নমস্কার, এইমাত্র সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে, অর্থাৎ বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক তরুণ তুর্কি নেতা কাজী ইমতিয়াজ যেভাবে বিরোধী দলের মুখে চুনকালি মাখিয়ে দিলে, সংবাদ পরিবর্তনের কাছে এক একটি প্রশ্নের উত্তর জবাব দিলেন, তা নজর কাড়া ঘটনা। সেই চিত্র সংবাদ পরিবর্তন প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরবে, তাই দেখতে থাকুন কাজী ইমতিয়াজ কি জানাচ্ছেন।
কাজী ইমতিয়াজ মগরাহাট পশ্চিমে একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক তৃণমূল।
26 যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে একটা হিন্দু মুসলিম একটা ধর্ম নিয়ে রাজনীতি চলছে এবং বিভাজনের রাজনীতি চলছে। কতটা এফেক্ট করতে পারে বলে আপনি মনে করছেন এখানে?
না, বর্তমানে যা পরিস্থিতি তাতে আমার মনে হয় না পশ্চিমবাংলায় সেরকম কোনো এফেক্ট পড়বে বলে।
বিরোধী দলনেতা যেভাবে বারবার একটা আওয়াজ তুলছে হিন্দু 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 ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই, আবার সুকান্ত মজুমদার আপনার শমীক ভট্টাচার্য বলছে যে হিন্দু চাই মুসলিম চাই মা কালীকে চাই, তাহলে কোন দিকে রাজনৈতিক সমীকরণ এগোচ্ছে বলে আপনি মনে করছেন?
না, দেখুন, যারা রামের নামে ভোট চেয়ে আজকে ক্ষমতায় এসছে, হঠাৎ করে মা কালীর প্রতি এত প্রীতি বা মা দুর্গার প্রতি, তাদের তো মানে অকপটে স্বীকার করতে হচ্ছে যে বাংলায় বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে মানতে হবে। আর শুভেন্দু কী বললো না বললো তাতে আমার মনে হয় কিছু যায় আসবে না। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেভাবে সাংগঠনিকভাবে এগিয়ে চলেছেন, সংগঠনকে মজবুত করেছেন, তাতে শুভেন্দু কোনো ফ্যাক্টরি নয়।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ডাক দিয়েছে, জয় বাংলা বলিয়ে ছাড়ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে তার মুখে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা, তাহলে কি জয় জয় বাংলা বলবে?
অবশ্যই জয় বাংলাও বলেছে প্রতিভা, সরি, আমাদের বর্তমান রাষ্ট্রপতি তিনি জয় বাংলা বলেছেন। তারপরে নাড্ডা ময়দানে মিটিং করতে এসে জয় বাংলা বলেছেন, কেন্দ্রীয় মন্ত্রী কয়েকজন জয় বাংলা বলেছেন। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের জননেতা এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার যা পরিকাঠামো, তার যা পরিকল্পনা, সেটা বাঙালির ঐতিহ্যকে কোনোদিন বাংলা থেকে নষ্ট করা যাবে না। তাতে যেই আসুক না কেন, আলটিমেটলি তারা সেই পথে হাঁটতে হবে এবং বাংলা বাঙালিকে সম্মান করতে হবে।
বাংলা ভাষা বলার জন্যে বাংলাদেশি বলা হচ্ছে, তাহলে এটা আপনারা কি চোখে দেখছেন?
না, মোটেও না। বাংলাদেশ 1947 সালের পরে বা দেশভাগের পরে বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে গেছিলো, পূর্ব পাকিস্তান ছিল, তারপরে ৭১-এ মুক্তিযুদ্ধে বাংলাদেশ আলাদা হয়েছে। বাংলাদেশের সঙ্গে তো বাংলার কোনো সম্পর্ক নেই। বাংলা সংস্কৃতি আদিম যুগ থেকে চলে আসছে। বাংলা বাঙালির যে সংস্কৃতি, ভারতবর্ষের স্বাধীনতার প্রাককাল থেকে বাঙালিদের অবদান অবশ্যম্ভাবী ছিল এবং বাঙালিরাই প্রথম আগিয়ে গিয়েছিল স্বাধীনতা আন্দোলন। সুতরাং বাংলা ভাষা হচ্ছে গৌড়বঙ্গীয় থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলা ভাষার ঐতিহ্য আলাদা সারা ভারতবর্ষের বুকে। সুতরাং এখানে বাংলা ভাষাকে অমর্যাদা করে কোনো কিছুই করা সম্ভব নয়। এবং বাংলা ভাষা আমি বাঙালি বলে আমি গর্বিত, এবং বাংলা ভাষার 10 কোটি মানুষ তারা বাঙালি বলে নিজেদেরকে গর্ববোধ করে।
বাংলা ভাষা জয় বাংলা বলার জন্য দেখা যাচ্ছে আরামবাগ কেন, বিভিন্ন জায়গায়, যেমন আরামবাগে যেমন হয়েছে, শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে তাকে মারধর করা পর্যন্ত হয়েছে। তো আপনার এখানে কিভাবে জয় বাংলা স্লোগান আপনারা দিতে পারবেন যদি এই রকম আঘাত যদি মানুষের ওপর নেমে আসে?
না দেখুন, ওটা জয় বাংলা, আমি আমার একজন বাঙালি হিসেবে আমি জয় বাংলা বলবো, অবশ্যই বলবো, এবং যতদিন বাঁচবো বাঙালি হিসেবে নিজেকে গর্বিত বোধ করবো। জয় বাংলা আমার স্লোগান থাকবে।
আচ্ছা দাদা, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা নিয়ে আপনারা কতটা তৎপর, মানে কাজটা করছেন আপনারা?
দেখুন, এই মাত্র কটা দিনে অলরেডি 1 কোটি মানুষের মতামত পেশ হয়েছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ, দল বিচার করে কিছু হয়নি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প, একটার পর একটা যে জনমুখী প্রকল্প, তার মধ্যে অন্যতম হলো আমাদের পাড়া আমাদের সমাধান। সাধারণ মানুষের যেটুকু আশা পাওনা আছে তারা সেই সরকারি আধিকারিকদের সামনে তারা তুলে ধরতে পারছে, এবং প্রত্যেকটা বুথে যে 10 লক্ষ টাকা, একটা হিউজ অ্যামাউন্ট, তারা নিজেরাই কাজ করতে পারবেন। সেই জন্য আমাদের পাড়া আমাদের সমাধান একটা অভূতপূর্ব প্রকল্প, এর কোনো বিকল্প আজ পর্যন্ত ভারতবর্ষে কেউ কারোর মস্তিষ্কে আসেও নি, আগামী দিনে আসবে না বলে মনে হয়। এবং আগামী মানে বাংলা বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ আজকে দেখান, আগামী দিনে ইন্ডিয়া সেটা ভাবতে শুরু করে। সুতরাং একটা অভূতপূর্ব মানে অকল্পনীয় প্রকল্প, এ নিয়ে দ্বিমত কারোর নেই বলে মনে করি।
আচ্ছা, সব থেকে বেশি চাহিদা কি এই যে আপনার আমার পাড়া আমার সমাধান, যে এইটাই আপনাদের কাছে মানুষ কি নিয়ে সব থেকে বেশি আসছে আর কতটা ফলপ্রসূ করবেন আপনারা?
না দেখুন, সামান্য সামান্য কিছু কাজ হয়তো খামতি রয়ে গেছে, তেমন কিছু নয়, হিউজ পরিমাণের কোনো এলিগেশন অবজেকশনও নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের যা প্রকল্প সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছেছে তাতে কিছু নেই, হয়তো সামান্য কিছু রাস্তা, কারণ ছোটো ছোটো রাস্তা, ছোটো ছোটো কোথাও একটু কালভার্টের প্রয়োজন, কোথাও সামান্য একটু খালের সংস্কারের প্রয়োজন, সেইগুলো নিয়েই বেসিক্যালি সাধারণ মানুষের থেকে উঠে এসছে। বা হিউজ কোনো এ নেই, কারণ রাস্তা থেকে শুরু করে আলো, বিদ্যুৎ, জল সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় সাধারণ মানুষ যা পেয়েছে বিগত দিনে কোনো মানুষই এইভাবে পরিষেবা পাননি।
বিরোধী দলনেতা এও বলছে, যত নির্বাচন যত এগিয়ে আসে মুখ্যমন্ত্রী এই লক্ষ্মী ভাণ্ডারের নাম করে মানে 500 করে 1000 করে বাড়িয়ে দেন এবং মহিলারা ভিক্ষে নেন। তো কি বলবেন, আমরাই যদি ক্ষমতায় আসি তাহলে আমরা 3000 টাকা করে আমরা এ করে দেবো।
দিল্লিতে প্রতিশ্রুতি দিয়েছিল, পেয়েছে? উত্তরপ্রদেশে প্রতিশ্রুতি দিয়েছে, পেয়েছে? বিহারে প্রতিশ্রুতি, ওগুলো ললিপপ। মমতা ব্যানার্জি বলেছে ললিপপ দেখিয়ে কোনোদিন রাজনীতি তারা সম্ভব নয়। আর সবচেয়ে বড় যদি মিথ্যুক প্রধানমন্ত্রী কেউ থাকে সেটা হলো নরেন্দ্র মোদী। অকপটে আমরা স্বীকার করি।
তো 2026-এ আপনারা কি উপহার তুলে দেবেন এই আপনাদের অঞ্চল থেকে?
উপহার গত লোকসভায় আমরা 57,000 ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এমপি যিনি হয়েছেন বাপি হালদারকে আমরা এখান থেকে লিড দিয়েছিলাম এবং মথুরাপুর লোকসভায় সর্বোচ্চ ভোটে লিড পেয়েছিল। আগামী দিনে আরও যাতে আমরা সেই ভোটটাকে বাড়িয়ে 60 থেকে 65 হাজার ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাতে পারি, সেটাই আমাদের টার্গেট থাকবে।
যেভাবে দেখা যাচ্ছে যে ইডি সিবিআই দিয়ে আবার যেভাবে এমএলএ এমপি থেকে আরম্ভ কাউন্সিলরদের যেভাবে এক এক করে হানা দিয়ে এবং অ্যারেস্ট করা হচ্ছে, তো কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
না, কিছু হবে না। কারণ শুনুন, ও তো এটা তো গিমিক, এটা তো বিজেপির অস্ত্র। কেন্দ্রীয় এটা বারবার আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এ করে এসছেন, কী লাভ হয়েছে? আজকে পার্থ চ্যাটার্জিও জামিন পেয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পেয়ে চলে এসছেন। সিবিআইয়ের কাছে কোনো তথ্য সঠিক নেই বলে মনে করি এবং যা সংবাদ মাধ্যমে আপনারাও দেখিয়েছেন, বারবার দেখানো হয়েছে। এ শুধুমাত্র পলিটিক্যালি হ্যারাসমেন্ট ছাড়া কিছু নয়।
Thank you.